একশো টাকার একজন গোলাম আল্লাহ তাআলা এইখানে আনলো। আল্লাহর দয়া, কঠিন পরিশ্রম, তপস্যা আর নিয়তের পবিত্রতা। আমরা দুই হাজার তিন সালে বাংলাদেশের বেস্ট বিজনেস অ্যাওয়ার্ড আমাদেরকে দেওয়া হলো পিএসপি ফ্যামিলিকে। তো আমাকে তখন আমাদের প্রধান ইয়ে ছিলেন, ফিনান্স মিনিস্টার ছিলেন সাইফুর রহমান সাহেব। তিনি আমাকে প্রশ্ন করলেন, মিজান, আমি শুনছি তুমি নাকি একশো টাকা বেতনে জীবন শুরু করছো, তো আজকে এত বড় জাতীয় পুরস্কার তুমি নিতেছ, সিক্রেট কি? কিসের বলে তুমি একশো টাকার গোলামির থেকে এত বড় সম্মানে ভূষিত হইলা? আপনারা বলছেন আমাকে মাশাআল্লাহ বাংলাদেশ সরকার একুশে পদক দিছে দুই হাজার বিশ সালে। বাংলাদেশে আমার আগে এই পুরস্কার শুধু একজন পাইছে, তিনি মরণোত্তর পাইছে মৃত্যুর পরে, কিন্তু জীবদ্দশায় আপনাদের দোয়ার বরকতে এই আল্লাহর অলি বুজুর্গদের নজরে করমে জীবদ্দশায় শুভ আমাকে দিছে কত পঞ্চাশ বছরে। আমি কি মিয়া সাহেবের লায়েক? লায়েক না। তাইলে এটা আল্লাহর দয়া। আমার আব্বাজান বলতেন, যাহার উপরে হয় রহমত খোদা, তামাম দুনিয়া করে তাবেদারি তার। আপনারা আমাকে সাইফুর রহমান সাহেব বললেন, তোমার সিক্রেট কি, তুমি কিভাবে এই অবস্থায় আসলা, what is the secret behind? আমি যে সিক্রেট আমার হৃদয়ের গভীরে ধারণ করি, এটা আমি তোমাদেরকে বলতেছি, তোমরা মনে ধারণ করবে। শুধু ধারণ করলে হবে না, এটাকে লালন করতে হবে, তাইলেও হবে না, এটাকে পালন করতে হবে। আমি একশো টাকা বেতনে জীবন শুরু করছি। চট্টগ্রাম আসছি উনিশশো পঁয়ষট্টি সালে, লাল দিঘির পারে। আমাদের কাজ ছিল, আমাকে ফরেন এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, চট্টগ্রামে তো মাশাআল্লাহ পুরানা কাল থেকে ওই ব্যবসার সেকশনে আমাকে পোস্টিং করা হলো। আমাদের এক একজনের কমপক্ষে দায়িত্ব ছিল আমাদেরকে প্রতিদিন চারটা ডকুমেন্ট হ্যান্ডেল করতে হবে, চারটা ডকুমেন্ট প্রতিদিন কমপক্ষে করতে হবে। আমি আল্লাহর রহমতে বাইশটা থেকে পঁচিশটা করতাম। আমার বন্ধুরা আমাকে গালি দিত, বলে সে গ্রাম থেকে আসছে, কিচ্ছু না বোঝে, হেতে এত কাম করে হেতে রে বেতনকে বাড়াই দিব না। মনে রাখবেন মিয়া সাহেব, আল্লাহ কোরআনে বলছেন লা ইয়াসালিল ইনসানা ইল্লা মা সা, কঠিন পরিশ্রম তপস্যা সাধনা ছাড়া আল্লাহ কোনো মানুষের ভাগ্য সুপ্রসন্ন করেন না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোরআনে বলতেছেন, আমি কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না সে জাতি চেষ্টা করে তার ভাগ্যকে না বদলায়। মিয়া সাহেব, পৃথিবীর ইতিহাসে এই বাঙালি জাতি যা করে দেখিয়েছে, এই সৃষ্টির আদি লগ্ন থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে কোনো দেশ পারে নাই। নয় মাসে স্বাধীনতা, এটা আপনারা আনছেন। পৃথিবীর ইতিহাসে মায়ের ভাষার জন্য কেউ বুকের তাজা রক্ত দেয় নাই, এটা আমরা দিয়েছি। মিয়া সাহেব, আমরা মহান জাতি, তিরিশ লক্ষ শহীদ, আড়াই লক্ষ মা বোন, এটাকে হেলাফেলা করা যাবে না। আমি একশো টাকার গোলাম কথা বলতেছি, এটা কোনো ইতিহাস না, এটা আপনাদের সামনে আমি জীবন্ত আছি এখনো। মরে গেলে মানুষ কবি ইতিহাস। এই পৃথিবীতে কোনো মানুষকে দরিদ্র থাকার জন্য আল্লাহ প্রেরণ করে নাই। আর মানুষের মধ্যে যে শক্তি, যে সৌন্দর্য আল্লাহ দিয়ে দিয়েছেন, লাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলছে কোরআনের মধ্যে। আমাদের অসুবিধা কি মেসা, আমরা কাজ করি, আমরা ব্যবসা করি, বাণিজ্য করি, আমরা উন্নতি কেন করি না? আমরা চাকরি করি, চাকরিতে উন্নতি কেন করি না? আমরা শিক্ষকতা করি, শিক্ষকতা উন্নতি কেন হয় না? এর কারণ কি জানো? একটা মানুষ জীবনে কত বড় হবে, একটা মানুষ জীবনে কত বড় হবে সেটা নির্ভর করবে তিনি প্রয়োজনের অতিরিক্ত কতটুকুন কাজ করবেন। যারা সাধারণ মানুষ তারা কাজ করে নয়টা থেকে পাঁচটা, যারা অসাধারণ মানুষ তারা কাজ করে সকাল পাঁচটা থেকে রাত্র নয়টা, আর যারা মহাসাধারণ তারা ঘুমায় না। আলবা এডিসন, তোমরা নাম জানো, এক হাজার আবিষ্কার, এই লাইট আবিষ্কার করছে, দশ হাজার বার ফেল করছে। জীবনে পিঠ মাটির মধ্যে শোয় নাই, যেদিন শুইছে ওই দিন মারা গেছে। তোমরা জীবনে যদি বড় হতে চাও, ভাগ্য পরিবর্তন করতে চাও, যার যেই কাজ আছে কোনো বাধা নাই। আমি তো একশো টাকাতে শুরু করছি। আমার বন্ধুরা চারটা ডকুমেন্ট করতো, আমি যেদিন হাফ অফিস বাইশটা করতাম আর পুরো দিনে পঁচিশটা করতাম। আমার বন্ধুরা আমার গালি দিত, এতে গ্রামের তাই সে কিচ্ছু না বুঝে, হিতারে কি বেতন বেশি দিব না? কিন্তু বেতন দেখেন আল্লাহ কত দিচ্ছে আমাকে।
যে যত কাজ করবা আল্লাহ তোমার ভাগ্য তত সুপ্রসন্ন করবে। কাজ করবা না, ভাগ্য চেঞ্জ হবে না। ফাঁকি দিবা, নিজেরে ডুবাইলা। এটা হলো এক number tablet. No one ever attains very eminent success by simply doing what is required of him. It is the amount and excellence, what is over and above the required, determines the greatness of ultimate distinction. তুমি জীবনে কত বড় হবে সেটা নির্ভর করবে তুমি প্রয়োজনের অতিরিক্ত কতটুকুন কাজ করলেন। আমার হুজুররা বলে শুধুমাত্র ফরজ, ওয়াজেব, সুন্নত এবাদত করে কোনো মানুষ অলি আল্লাহ হতে পারবে না। অলি আল্লাহ হবে যত বেশি নফল এবাদত করবেন সেইটার স্বভাবে আপনি আল্লাহ এডিশনাল আপনাকে দান করবেন। দেখেন না মিয়া সাহেব, আমরা যারা চাকরি বাকরি করি, আমরা যদি ওভার টাইম করি, ওভার টাইমের বেতন কিন্তু পাঁচ গুণ। মনে করেন আপনি পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাইনে, ডেইলি এক হাজার টাকা, তো এক হাজার টাকা আটটা পূরণ করেন, আটটা ভাগ করেন, তো কত হইল? সোয়াশো টাকা। আপনি ডেইলি সোয়াশো টাকা আপনি ডেইলি আপনার বেতন, কিন্তু আপনি যদি ওভার টাইম করেন, একদিন ওভার টাইম বেতন ছয়শো টাকা। এই ওভার টাইম যত বেশি করবেন আল্লাহ তত ভাগ্য পাবেন। আমি তো পৃথিবীর ইতিহাস দেখছি। এপিজে আব্দুল কালাম ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট আমাদের ইউনিভার্সিটিতে আসছিল, তিনি মাঝির ছেলে ছিলেন। এ আমার কাছে একটা বই আছে, Every street is paved with gold, পৃথিবীর সমস্ত জমিন স্বর্ণ দ্বারা আবৃত। এই বইটা যিনি লিখছেন আমার অনেক বন্ধু মানুষ, দায়ো কোম্পানির চেয়ার, দায়ো কোম্পানি আছে কোরিয়ান, আমাদের বাংলাদেশে আছে ওদের অফিস, অনেক বড় কোম্পানি ওরা। দায়োর চেয়ারম্যান বলছেন, এই যে কথাটা বললাম, যারা সাধারণ মানুষ কাজ করে নয়টার থেকে পাঁচটা, আর যারা বড় হয় কাজ করে পাঁচটার থেকে নয়টা। ইনি উপাস থাকছে, বাল্যকালে পেপার হকারি করতো, একশো পেপার বেচত, যেই লাভ হইতো ওই লাভ দিয়ে সংসার চালাইতো। উনি পৃথিবীর ষোলো নম্বর ধনী ছিলেন। আমি তোমাদের কাছে বলে যাই, আমি একশো টাকার গোলাম কথা বলতেছি, তোমরা যে যে কাজ করো কোনো বাধা নাই। এই পৃথিবীর ইতিহাসে অনেক সুইপার বাদশা হয়েছে, এই পৃথিবীর ইতিহাসে না খেয়ে থাকা মানুষ পৃথিবীর ষোলো নম্বর ধনী হয়েছে। এই বই লিখে গেছেন তিনি পৃথিবী বাসের জন্য। তোমরা যার যেই কাজ আছে সমস্ত মনকে উজাড় করে কাজ করো। নয়টা পাঁচটা না, পাঁচটা নয়টা, তারও বেশি পারলে আল্লাহ কুদরত থেকে বড় করবে।